বর্তমান বন্যা পরিস্থিতি খুবই খারাপ, দেশের অবস্থা খুবই খারাপ। ফেনী তো একদম বন্যার পানিতে তলিয়ে গেছে। এরকম অন্যান্য ফেনী, নোয়াখালী, বিভিন্ন দেশের বন্যার পরিস্থিতি আর ছোট ছোট সোনামণিদের যে ছবিগুলো আর মানুষের বৃদ্ধ অসহায় মানুষদের করুণ পরিণতি দেখে সত্যিই মনটা হু হু করে ওঠে। রাতে যেন আর ঘুমানোর কোনো কিছুই যেন ঘুম আসে না, কেমন জানি লাগে চিন্তা করে যে ওই মানুষগুলোর কী অবস্থা। তো আসলে এসব কিছু দেখে ভালো থাকার কথা নয়। তো বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Sheuly kitchen garden and life স্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো এখানে আমি রান্না বান্না করে নিচ্ছি, রান্না থেকেই শুরু করে দিছি। তো শুক্রবারে আজকে আমি এখানে শুকনো মাংস রান্না করব, কুরবানির মাংস, শুকনো মাংস, সেটা আমি আগেই ভিজিয়ে তারপরে শিলপাটায় ছেঁচে নিছি মাংসটা। তো মাংস রান্না করার জন্য এখানে মশলা, আদা, জিরা, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে তারপরে এই যে মাংসটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু শুকনো মাংস কুরবানির, তো একদম ঝোড়া ঝোড়া করে আমি একটু আলু দিয়ে তারপরে রান্না করে নেব। তো এই যে এখানে মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে আলুটা, আলুটা আমি একদম চিকন চিকন করে কেটে নিছি। তো এখন আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে মাংসটা রান্না করে নেব। তো বর্তমান পরিস্থিতির এই অবস্থা, সবাইকে বন্যা মোকাবেলায় সবাই সাহায্য সহযোগিতা করতেছে। আমাদের কলেজের, আমার ছেলের কলেজে থেকেও সাহায্য উঠিয়েছে, আমিও দিছি, আমার ছেলেও দিছে আর কি। সবাই মিলেই আমরা বন্যার্তদের পাশে দাঁড়াবো, সেটাই আল্লাহ যেন তাদেরকে হেফাজত করেন, সকল বালা মুসিবত থেকে দূরে রাখেন, সবাইকে যেন ভালো রাখে এই কামনাই করি। তাদেরকে দোয়া ছাড়া তো আমাদের আর কিছুই করার নেই। তো সবাই আমরা ওদের জন্য দোয়া করব, ওরা যেন সবাই, বন্যার্থীরা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সেটাই। তো কথা বলতে বলতে এদিকে রান্নাটা হয়ে গেছে। তো আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন তো আর নেটের তেমন প্রবলেম নেই। আমার এখানে ভিউজ যেমন তেমন যদি হয় পঞ্চাশ ষাটটা যেমনই হয়, লাইক কিন্তু উঠে মাত্র বিশটা বা দশটা পনেরোটা, এমন কেন হয় জানি না। আপনারা প্লিজ মনে করে লাইকটি দিয়ে দিবেন, লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আমার মতে কমেন্ট যতগুলো করবেন লাইকও তো ততগুলো ওঠার কথা, কিন্তু আমার ভিডিওতে আমি বেশি পরিমাণে দেখি লাইকের সংখ্যা খুবই কম। আমি তেমন জোরালোভাবে বলি না।
তবে প্লিজ লাইকটি দিয়ে দিবেন। একটি লাইক কিন্তু একটি ভিডিওর জন্য অনেক গুরুত্বপূর্ণ, এই কথাটা আমরা সবাই জানি, সবাই বলি লাইক দিয়ে দেখি, আসলে দেখি না কে, সেটাই হলো কথা। যাই হোক, মনে করে লাইকটি দেওয়ার অনুরোধ রইল। আর এদিকে কিন্তু মাংসটা আমার হয়ে গেছে, আমি আরেকটু আরেকটু নাড়াচাড়া করে তারপরে এই যে মাংসটা আমি নামিয়ে নিচ্ছি। আর নোনা ইলিশ দিয়ে কচু দিয়ে রান্না করব। নোনা ইলিশগুলো ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে আমি নোনা ইলিশ কচু দিয়ে রান্না করব। আর এই যে মাংসটা এই বাটির মধ্যে আমি টেবিলে রেখে দিচ্ছি। তো এখানে নোনা ইলিশ রান্না করার জন্য পাত্রটি বসিয়ে দিছি চুলার উপরে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে অন্যান্য মশলা দিয়ে দিয়ে আমি কিন্তু নোনা ইলিশটা কচু দিয়ে রান্না করে নেব। নোনা ইলিশ কচু দিয়ে রান্না করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে একে একে সব মশলাগুলো দিয়ে আমি নোনা ইলিশটা এখানে দিয়ে দিছি। নোনা ইলিশের মাথা এবং লেজটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে কচুগুলো কিন্তু আমি আগে ভাপে সিদ্ধ করে নিছিলাম একটু পানি ঝরিয়ে। তারপরে এই যে এখানে কচুগুলো দিয়ে দিলাম। কচু দিয়ে ইলিশ মাছ কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো আমার কাছে কাঁচা ইলিশ নেই, তো আমি নোনা ইলিশটা দিয়েই রান্না করে নিচ্ছি। তো মাছটা এবং তরকারিগুলো একসাথে কষিয়ে এখানে আমি ঝোল দিয়ে দিলাম। আসলে এটা একটু ঝোল ঝোল রান্না করা হবে, দিয়ে আমি ঢেকে এটা রান্না করে নেব। তো এই যে এখানে মাছটা প্রায় হয়ে গেছে, নোনা ইলিশ কচু দিয়ে রান্না হয়ে গেছে। এখন একটা মজার সাথে ভর্তা করব। এখানে আমি লাউয়ের বিচি এবং নারকল বাটা দিয়ে ভর্তাটা করে নেব। ভর্তা করার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে রসুন, আমি কাঁচা মরিচ এবং শুকনো মরিচ দুটো দিয়ে ভর্তাটা করে নেব। এই ভর্তাটা আমার কাছে ভালোই লাগছে।
তো এই ভর্তাটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো এখানে কাঁচা মরিচ, তারপরে পেঁয়াজ রসুন কুচি ভালো করে ভেজে তারপরে শুকনা মরিচগুলোও দিয়ে দিব। একটু ঝাল ঝাল করে ভর্তাটা করব। আর যদি আপনারা কম ঝাল খেতে চান তাহলে কম মরিচ দিবেন, আসলে যার যার স্বাদের উপর নির্ভর করে। তো এখানে আমি সব কিছু ভেজে নিচ্ছি। তো সব কিছু ভেজে নিয়ে উঠিয়ে এখন আমি এখানে লাউয়ের বিচিগুলো দিয়ে দিলাম। লাউয়ের বিচিগুলো ভালো করে তেল দিয়ে আমি ভেজে নিব। শুধু শুধু লাউয়ের বিচি ভর্তা করে খেলে কিন্তু চিংড়ি মাছের ভর্তার মতো লাগে। আপনারা কখনো খেয়েছেন কিনা লাউয়ের বিচি ভর্তা অবশ্যই জানাবেন। আর যদি না করে থাকেন তাহলে অবশ্যই করে খাবেন, ভীষণ ভালো লাগে। তো এখানে আমি তেল দিয়ে তারপরে লাউয়ের বিচিগুলো ভালো করে ভেজে তারপরে নামিয়ে নেব। সবগুলো নামিয়ে নিছি। এখন আমি শুকনা মরিচ এবং অন্যান্য যে পেঁয়াজ রসুন সবগুলো ভেজে নিছি, এগুলো সুন্দর করে আমি ধীরে ধীরে বেটে নেব। বেটে তারপরে এই যে এখানে লবণ দিয়ে আমি ভালো করে বেটে নিচ্ছি। বেটে সবগুলো বেটে এর মধ্যে বিচি দিয়ে এবং নারকল বাটা দিয়ে আমি ভর্তাটা করে নেব। তো এদিকে বিচিগুলো আমার ভাজা হচ্ছে। এখন কিন্তু আমি সরি বিচিগুলো বাটা হয়ে গেছে। এখন এখান থেকে অল্প পরিমাণে আমি নারকল বাটা দিয়ে, নারকল কুড়ানো যে আমার ফ্রিজে ছিল সেটাই আমি এখন এখানে দিয়ে দিব। দিয়ে এটাও আমি অল্প অল্প করে বেটে তারপরে একদম ভর্তার সাথে মিশিয়ে দিব। ভর্তাটা খেতে ভালোই লাগছিল গরম গরম ভাতের সাথে, আপনারা ট্রাই করবেন, ভালো লাগবে। তো পাটায় বাটা ভর্তা তো ভীষণ টেস্টি, তো আমি পাটায় বেটে ভর্তাটা করে নিচ্ছি। তো বন্ধুরা, এই তো আজকে রান্না বান্নায় আপনাদের মাঝে অনেকগুলো রান্নাই করলাম। এখানে ইলিশ মাছ রান্না করছি, তারপরে ইলিশ মাছ, তারপরে ভর্তা, লাউয়ের বিচি ভর্তা আর শুকনো গরুর মাংস, এই সব কিছুই দারুণ মজার মজার খাবারগুলো কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তো এই তো ছিল, দেখা হবে নেক্সট ব্লগে। নতুন বন্ধু হয়ে থাকলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফিজ।